দিয়েছে, কবরে তাদের শান্তির ব্যবস্থা করতে হবে, কথা ঠিক কিনা? তাই যেই স্বপ্নে তারা এই বাংলাদেশের জন্য একটি সুন্দর কল্যাণ রাষ্ট্রের জন্য রক্ত দিয়েছে, আসুন মুক্তির ঠিকানা একমাত্র ইসলাম, এটা আজকে সবাইকে বোঝাতে হবে, কথা ঠিক কিনা? আমরা কি দেখেছি, যারাই সচিবালয়ে গিয়েছে, সংসদে গিয়েছে, যত গণপ্রতিনিধিরা ছিল, টিআইবির রিপোর্ট দেখেছেন, টিআইবি বলেছে তাদের শতকরা 97 ভাগ ছিল দুর্নীতিবাজ, কথা ঠিক কিনা? 300 সংসদের মধ্যে 297 জনই ছিল তারা চোর। এই দুর্বৃত্তরাই আমাদেরকে শাসন করেছে, কথা ঠিক কিনা? কাজেই বলতে চাই, আজকে এই ইসলামকে আমাদেরকে সংসদে নিয়ে যেতে হবে যদি আমরা মুক্তি পেতে চাই, যদি ন্যায় বিচার নিশ্চিত করতে চাই, যদি একটি সুন্দর শিক্ষা ব্যবস্থা দেখতে চাই, যদি একটি বৈষম্যহীন একটি কল্যাণ রাষ্ট্র দেখতে চাই। আসুন, পীর সাহেব চরমোনাই যে ঐক্যের ডাক দিয়েছেন, এই জাতীয় ঐক্যে সাড়া দিয়ে আমরা প্রত্যেকটি জনপদ থেকে ইসলামী আন্দোলন বাংলাদেশে কাছে আমরা তাদের এই আহ্বানের প্রতি আমরা আমাদের সমর্থন ব্যক্ত করি। আর সর্বশেষ আমি হুঁশিয়ার করে দিয়ে বলতে চাই, বর্তমানে একটি চক্রকে দেখছি যারা আবার তারা এই বাংলাদেশকে অস্থিতিশীল করার চেষ্টা করছে। শুধু তাই নয়, অন্তর্বর্তী সরকার গঠন হয়েছে, যদিও আমার প্রত্যাশা ছিল এই সরকারের নাম হবে বিপ্লবী সরকার, যে বিপ্লবী সরকার নিজেই সংবিধান রচনা করবেন। আমি মনে করি বর্তমানে যিনি রাষ্ট্রপতি আছেন শাহাবুদ্দিন চুপ্পু সাহেব, হাসিনা যত খুন করেছে, গুম করেছে, অর্থ পাচার করেছেন, এই শাহাবুদ্দিন চুপ্পু তার সেই সমদোষে দোষী, কথা ঠিক কিনা? আমরা দেখেছি এই রাষ্ট্রপতি আপনি ইসলামী ব্যাংকে আপনাকে নিয়োগ দেওয়ার পরে ইসলামী ব্যাংকে আপনি ফাঁকা করে ফেলেছেন, কথা ঠিক কিনা? কাজেই এই রাষ্ট্রপতিকে রাষ্ট্রপতি রেখে এই বাংলাদেশের কল্যাণ হতে পারে না, কথা ঠিক কিনা? আমি ডাক্তার মোহাম্মদ ইউনূস, সর্বজন শ্রদ্ধেয়, সারা বিশ্বের শ্রদ্ধেয় প্রধান উপদেষ্টাকে আমি আহ্বান জানাবো, স্যার আপনি ব্যক্তি জীবনে সফল, আপনাকে রাষ্ট্রীয় জীবনেও ব্যর্থ হলে চলবে না। এই রাষ্ট্রকে সফলতা আপনাকে নিয়ে আসতে হবে। তাই অবিলম্বে আপনি এই দুর্নীতিগ্রস্ত যারা এখনও এই সরকারের অংশ হয়ে আছে তাদেরকে সরিয়ে দেওয়ার ব্যবস্থা করেন এবং জনগণের যে মৌলিক দাবি, এই দাবিগুলো মেনে নিয়ে দাবিগুলো আপনি গবেষণা করে আপনি এই পীর সাহেব চরমোনাই যে জাতীয় ঐক্যের ডাক দিয়েছেন আর যে নীতিমালা দিয়েছেন, এই নীতিমালার আলোকে বাংলাদেশকে একটি কল্যাণ রাষ্ট্র গঠনে আপনি সহযোগিতা করবেন। এই আহ্বান সামনে রেখে আমি আমার বক্তব্য এখানেই শেষ করছি। ওয়ামা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।